2025-এর রমজানের ঈদে ধামাকা অফার, ফ্রিজ কিনলে ওভেন এবং সনি স্মার্ট টিভি ফ্রি, একদম ফ্রি।
কি বলেন ভাই?
ফ্রিজ কিনলে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ থাকবে 12 বছরের। 5E5 model, 555 litre non frost inverter. এটা নিলে আপনার oven 20 litre, oven free plus 43 inch free.
ফ্রিজ কিনলে oven free plus 43 inch Sony Bravia free,
মানে কিনবেন একটা buy one get two free,
3 1 3 in 1
buy one get two free, হ্যাঁ টু ফ্রি।
2 free.
এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে 555 লিটার ইনভার্টার নন ফ্রস্ট, 555 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা লিটার ক্যাপাসিটি কত? 555 লিটার।
এটা সম্পূর্ণ ইনভার্টার, বিদ্যুৎ বিল সাশ্রয়ী একদম। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি হচ্ছে 12 বছর, 12 বছরের কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকছে, এই যে অফিসিয়াল।
ওয়ারেন্টি 12 বছরের কোম্পানির।
হ্যাঁ, এটা হচ্ছে MRP, এক minute, MRP rate, buy one get two free, price মাত্র 73,990 টাকা, 73,990 টাকা।
73,900।
সাথে থাকছে 20 লিটারের একটা ওলসেন মার্ক, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের ওভেন, একদম একটা হচ্ছে স্মার্ট টিভি, সনি 43 ইঞ্চি সনি স্মার্ট টিভি, 73,990 টাকায়। আর যারা অফারের সাথে এগুলো সংযুক্ত করতে চাইবেন না, তারা এটা এগুলা ছাড়া নিতে পারবেন,
এটা নিলে
এটা নিলে ছাড়া নিতে পারবেন। এগুলো যদি আপনি না নেন সিঙ্গেল এটাও নিতে পারবেন, 35% ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন।
35%।